নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলা টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে করে ফেলেছি। আর নাস্তা আজকে সেভাবে কিছু বানাইনি, আজকে করেছিলাম ওই ম্যাগি আর তার সাথে করেছিলাম ওই সিমই। তো আমার হাজব্যান্ড ওই ম্যাগি আর সিমইটাই খেয়ে গেছে। তো এটা আবার কেমন কম্বিনেশন, এটা শুনে হয়তো সবাই হাসবে। তো আজকে একদমই খাবার বানানোর ইচ্ছে ছিল না, আর বললো যে কিছু বানানোর দরকার নেই, বিবেকের জন্য ম্যাগি বানিয়েছিলাম। তো ওইখান থেকেই আমার হাজব্যান্ডও একটু খেয়ে নিয়েছিল। আর হয়েছিল কি, কালকের অনেকটা দুধ বেঁচে গেছিলো, তো সেই দুধটা একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে আমি আর দইটাও পাতিনি। তো ওই দুধটা দিয়ে সকালবেলায় একটুখানি সিমই বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড এমনিতেও মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে, তো ওই সিমইটাই ও খেয়ে গেছে আর খানিকটা অফিসে নিয়ে গেছে, বললো পরে আবার খাবো। আর এই তো আমি লেগে পড়েছি, এবার যে সমস্ত কাজগুলো আমার বাকি রয়েছে সেগুলোই করে নিচ্ছি। আর এই যে ফার্নিচারগুলোতে তো প্রচুর ধুলো পড়ে, কি আর আপনাদের বলবো, প্রত্যেক দিন একই কথা। ওই রুমের বিছানার চাদরটা কালকে চেঞ্জ করেছিলাম, আর এই রুমেরটা আজকে চেঞ্জ করে দিলাম। আর ভেবেছি আজকে এই রুমে যে যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটুখানি মুছে পরিষ্কার করে নেব। বিবেকের স্কুল আজ ছুটি দিয়েছে, কাল থেকে ওদের এক্সাম শুরু, তো সেই কারণে আজকে স্কুলটা ছুটি রয়েছে আর ও বাড়িতে রয়েছে। আর বিবেক বাড়িতে থাকা মানেই এত বদমাইশি করে, সে তো আর কি বলবো। ওর জন্য শান্তি মতন কোনো কাজই করা যায় না, একবার এইদিকে দৌড়োদৌড়ি করে, একবার ওইদিকে দৌড়োদৌড়ি করে, কাজের মাঝে এসে প্রচুর ডিস্টার্ব করতে থাকে। আমি এতবার বলেছি ওকে যে কাজের মাঝে এভাবে দৌড়াদৌড়ি করবে না, গিয়ে একটা জায়গায় চুপ করে বসো, আর না হলে টিভি দেখো। ও কিছুতেই শুনবে না, মাঝখানে এসে এসে একবার করে উঁকি মেরে যায়। সমস্ত ঘরটা ওইদিকে ভালো করে আগে ঝাড় দিয়ে নিয়েছি, পুরো ঘরটাই ঝাড়ু মেরেছি। আর এরপরে এই যে পোছাটা একটু লাগিয়ে নেব।
মাঝে মধ্যে সকাল সকালই ঝাড়ু পোছাটা করা হয়ে যায়, আবার মাঝে মাঝে বেশ অনেকক্ষণ দেরি হয়ে যায়। তো এই যে আজকে যেমন অনেকটা দেরি হয়ে গেল, আর কি আর করা যাবে, প্রত্যেক দিন একই রকম সময় তো কাজগুলো করতে পারি না। এমনিতেও বাসি দুয়ার গোড়াটায় সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু জল ছিটে দিয়ে রাখি, কেন কি ঘর বাড়ি মোছার তো কোনো ঠিক থাকে না, নির্দিষ্ট কোনো সময়ও নেই। তো এই যে ওই কারণে একটুখানি সকালবেলায় বাসি দুয়ারটাতে একটু জল দিয়ে দিই, পরে যখন সময় পাই তখন ভালো করে মুছে নিই। আর এই তো পুরো ঘরটা একদম মুছে পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে এই যে কিছু কিছু জিনিস টুকটাক ছড়িয়ে ছিটিয়ে যেগুলো রয়েছে সেগুলো একটুখানি আমি গুছিয়ে রাখলাম। তরমুজ কেটে কেটে বিবেক এই টেবিলটার উপরে অনেক জায়গাতেই দেখলাম তরমুজের রস ফেলেছে, আর খানিকটা দেখলাম শুকিয়েও গেছে। তো সেগুলো যদি এখন মুছে না নিই একদম দাগ দাগ হয়ে যাবে, সেই জন্য ভিজে কাপড় দিয়ে একটুখানি পুরো টেবিলের কভারটাই মুছে নিলাম। জগটাতে সবসময় ভর্তি করে জলটা আমি এখানে রেখে দিই, তো এই যে জলটা শেষ হয়ে গেছিলো সেটাও একটুখানি ভরে রেখে দিলাম। আর এই তো সমস্ত ওইদিকে কাজকর্ম সব সেরে ফেলেছি। আর এরপর এই যে সকালে যে সিমইটাই বানিয়েছিলাম ওইটাই একটুখানি বেঁচে গেছে, সেটাই খালি করে রেখে দিচ্ছি। সকালের কয়েকটা বাসন পড়ে রয়েছে, সেইগুলোই এরপর ধুয়ে নেব। তো ভাবলাম কড়াইটাও তার সঙ্গে একবারে মাজা হয়ে যাবে, তো সেই জন্য এটা খালি করে তারপরে কড়াইটাও মেজে ফেলবো। সারাদিনে যে আমি কতবার বাসন মাজি তার কোনো গোনাগুনতি নেই। আসলে আমি প্রচুর বাসন করি রান্না করতে গেলে, তো সেই জন্য আমার মাজতেও হয় বেশি, ধুতেও হয় বেশি। তো কী আর করা যাবে, এই যে সকালবেলায় যে চা খেয়েছি, টুকটাক খাবারের বাসন রয়েছে সেগুলো সমস্ত মেজে একবারে পরিষ্কার করে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কালকের ব্লগে আমাকে একজন কমেন্ট করেছে, একটা ছোট্ট সোনামণি, তার নাম হচ্ছে রিমা দাস। সে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আন্টি আপনার ভিডিওতে কবে 1K subscriber পূরণ হবে, সেই আশাতেই সে বসে রয়েছে। তো সত্যি কথা বলতে তোমার এই কমেন্টটা পড়ে আমার ভীষণই ভালো লেগেছে যে আমার ভিডিওতে আমি তো আশায় বসে আছি, তার সাথে সাথে তুমিও অপেক্ষা করছো। তো কমেন্ট পড়ে আমার ভীষণই খুশি হয়েছে। ভালো থেকো।
ওইদিকে যতটুকুনি কাজ ছিল সমস্ত গুছিয়ে ফেলেছি। আর এরপরে এই যে স্নানটাও করে নিলাম। মেশিনে কাপড়গুলো কাচতে দেওয়া হয়েছিল, তো সেগুলো একটুখানি বাকি ছিল, তো আমি আর অপেক্ষা না করে চলে গিয়েছিলাম স্নানটা করতে। স্নান করে এরপরে দেখলাম সমস্ত কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর এই যে বেলকনিতেই সমস্তটা মেলে দিচ্ছি। আজ আর খুব বেশি কাপড় ছিল না, যে কটা কেচেছি সমস্তটাই এখানে হয়ে যাবে। আর এই তো ঠাকুরের সামনে একটুখানি ধূপ দেখিয়ে তারপরে চলে এলাম কিচেনে। তো আজকে আমের আচার বানাবো। তো প্রত্যেক বছরই আমি আমের আচার বানাই, এবছর একটু লেট হয়ে গেল, জানি না বৃষ্টিটা শুরু হয়ে গেল আর এরপরে আবার ভালো করে রোদ উঠবে কিনা না সেটাও বলতে পারছি না। কয়েকটা শুধুমাত্র আম কেটে একটু রোদে দেওয়া হয়েছিল, সেটাই দেখলাম শুকিয়ে গেছে। আর এরপর যদি আমি আচারটা আজকে না বানাই তাহলে পচে নষ্ট হয়ে যাবে আমটা। আপনারা কারা কারা বাড়িতে আচার বানান কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আচার খেতে ভালোবাসি আর প্রতি বছরই কিন্তু আমি আচার বানিয়ে থাকি। আমি কিভাবে আমের আচার বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে সমস্ত গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি, একটু শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নেব। মশলার মধ্যে দেওয়া রয়েছে 5 ফোড়ন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কালো জিরে আর তার সঙ্গে দিয়েছি একটুখানি সর্ষে। সমস্তটা ভালো করে একটু ভেজে নিয়েছি আর এরপরে এটা গুঁড়ো করে নেব। আমি আমের আচার করলে সবসময় তেল গরম করে তারপরে তেলটা ঠান্ডা করে ওই তেলটাই ব্যবহার করি, তো সেই জন্য তেলটাও গরম বসিয়ে দিলাম। তো তেলের মধ্যে একটুখানি 5 ফোড়ন আর একটু মেথি ফোড়ন দিয়েছি, এতে করে গন্ধটা কিন্তু বেশ ভালো আসবে তেল থেকে। ওইদিকে যতক্ষণে তেলটা গরম হচ্ছে ততক্ষণে মশলাটা একটু গুঁড়ো করে নেব। একটু ভালো করেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আগেরবার যখন আচারটা বানিয়েছিলাম তখন একটু গুঁড়োটা কম করেছিলাম, তো খাবার সময় দেখতাম যে খুব একটা মশলাটা ভালো লাগছে না, তো সেই কারণে এবার একটুখানি গুঁড়োটা বেশি করে করেছি।
কাচের বয়মটা ভালো করে ধুয়ে আমি শুকনো করে রেখেছিলাম, আর বয়মটার মধ্যেই সমস্ত আমগুলো দিয়ে দিয়েছি। ভাবলাম আবারও একটা বাসন করব, তার থেকে এর মধ্যেই ভালো করে ঝাঁকিয়ে নিই। তো একটুখানি তেল দিয়ে ভালো করে আমটাকে ঝাঁকিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি যেটা বেটে রেখেছিলাম। আর এরপরে এর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়েছি। নুনটা একটুখানি বেশিই দিয়েছি, বেশি করে নুন দিলে আচারটা খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায় না। যে পরিমাণ নুন লাগে তার থেকে একটুখানি বেশি দিয়েছি। আর এই যে মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে একটুখানি ঝাঁকিয়ে নিয়েছি, তারপরে তেলটা ওই যে দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়েছিলাম, তো ওইটা না বুঝতে পারিনি, পরে দিলে ভালো হতো, আগেই দিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য দেখলাম একটুখানি কালো কালো হয়ে গেছে, তার জন্য ওটা আর দিলাম না, ছেঁকে নিয়েছি ভালো করে। আর এই তো আমের আচার হয়ে গেছে আমার কমপ্লিট। আর এই যে জানালার উপরে এখানে বেশ সুন্দর রোদ আসে, রোদে এখানেই দিয়ে দিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।